চলো মানুষদা চললাম, কান্নাকাটি করার কোনো দরকার নেই।
মাত্র কয়েকটা দিনের আনন্দ, কাছের মানুষদের ভালোবাসা, যত্ন, আদর, এই সব কিছুকে স্মৃতির ব্যাগে ভরে আজ আমাদের বিদায়ের পালা। আজ নিজের বাড়ি থেকেই অতিথির মতো ব্যাগপত্র গুছিয়ে চলে যাব। হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে আবারও অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরা মোটামুটি আছি, খুব ভালো আছি বলবো না, তবে ভালো থাকার চেষ্টা করছি। চলে যাওয়ার আগে শেষবারের মতো ছাদে এসেছি। আমার পরিচিত শহর, চেনা গলি, সমস্ত কিছুকে শেষবারের মতো দেখে নিচ্ছি। দেখার সময় বারবার মনে হচ্ছে এই তো দুদিন আগে এলাম, প্রথম সূর্যোদয় সূর্যাস্ত দেখতে কি ভালো লাগছিল, হাঁক ডাক সব কিছু মিলিয়ে একটা অন্যরকম পরিস্থিতি ছিল। আর আজ এই সব কিছু ছেড়ে চলে যেতে হবে। এই আমাদের ক্যাব বুকিং করা হয়েছে, আর ব্যাগপত্র তো 2-3 দিন আগে থেকেই গোছাচ্ছিলাম, হয়েও গেছে গোছানো। এবার আর কয়েকটা ঘন্টার অপেক্ষা।
সবাইকে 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 দাদা ও দু হাতে করে মাথায় দিয়ে দেয়। ওদিকে দিদিকে দিদিকে মামা নিয়ে দিয়েছে, দিদিকে করে নাও।
আজ বাবা খালি সকাল থেকেই পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। কতটা কষ্ট হচ্ছে সেটা তো চোখে মুখে পরিষ্কার বোঝা যাচ্ছে। পৃথিবীর এক প্রান্তে আমার প্রিয় মানুষগুলোকে রেখে আমি চলে যাচ্ছি আরও একটা অন্য প্রান্তে, যেখানে সূর্যোদয় সূর্যাস্ত সময়ের পার্থক্যটাও অনেকটাই আলাদা। যদি ইন্ডিয়ার মধ্যে কোথাও থাকতাম, যেরকম আমরা আগে ভুবনেশ্বরে থাকতাম, তখন তো মন চাইলেই একবার করে চলে আসতে পারতাম, দেখে যেতে পারতাম। কিন্তু এখন এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে মন চাইলেও আসা সম্ভব নয়। আর এই তো এখন আমাদের ক্যাবও এসে গেছে, ব্যাগপত্রও সব তুলে দেওয়া হয়েছে। শেষ বিদায়ের পালা। পাড়া থেকে সমস্ত যে মানুষেরা রয়েছে যারা আমাদের ভালোবাসে তারাও এসেছে, ইভেনের পাপায়ের বন্ধুও এসেছে, সবাই শেষ দেখা করার জন্য এসেছে। এবার আমাদের সবাইকে টাটা বলে যেতে হবে।
তুমি চিন্তা করো না, একটু সাবধানে খাওয়া দাওয়া করো, ভালো করে। ওটিপিটা একটু দেখে সবাই একটু বাবাকে দেখো।
হ্যাঁ করবো করবো,
সব বলে দেবো, সব বলে দেবো, সব চিন্তা করার কিচ্ছু নেই দিদি, চিন্তা করার কিছু নেই। মা বাবা কোনো কান্নাকাটি করার কোনো দরকার নেই, একদম একদম ঠিক আছে। কুচু কুচু ভালো করে থাকবি সাগর, একদম। চলো মানুষদা চললাম, টাটা টাটা বাবা, একদম চিন্তা করো না, সব ঠিক আছে, কান্নাকাটি করো না।
জীবনে প্রিয় মানুষদের সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত কিন্তু ভীষণ রকম দামি। আজ তো যেতে যেতে বারবার এই কদিন যা কিছু করেছি, যে সমস্ত কথা হয়েছে সব কিছু বারবার মনে হচ্ছিল, আর সারা রাস্তা আমি কাঁদতে কাঁদতে এসেছি। নিবেদিতা সেতু দিয়ে আসার সময় মা কালীর কাছে শুধু এটাই বলছিলাম যে মানুষগুলোকে যেভাবে রেখে যাচ্ছি, পরের বারে যখন আমি ফিরবো তখন যেন সেই মানুষগুলোকে সেরকমই দেখি, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আমরা যতই দূরে থাকি না কেন, তাদের সঙ্গে ভিডিও কলে কথা বলি না কেন, এই যে পাশাপাশি বসে কথা বলা, তাদের ছুঁয়ে দেখা, তাদের সঙ্গে থাকা, এর যে আনন্দ, তাদের যে স্পর্শ, এগুলো কিন্তু ওই হোয়াটসঅ্যাপে বা ভিডিও কলে হয় না, তাই না? যাই হোক চলুন, এই তো এয়ারপোর্টে এসে গেছি। কাউকেই সঙ্গে নিয়ে আসিনি, সবাই আসার জন্য খুব উৎসুক ছিল, তবে সবারই তো বয়স হয়েছে, আর দিদি পুচু এদেরকে নিয়ে এলে ওরাও আবার ছোট, ওদেরকেও রাতে ফিরতে হবে, তাই আমাদেরও মন হানচান করবে। তার জন্য বললাম কাউকে যেতে হবে না, আমরা যেভাবে এসেছি তিনজনে মিলে সেভাবেই ফিরে যাব। আর এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে সবাইকে যখন টাটা বলতে হয় তখন মনে হয় আরও বেশি কষ্ট হয়। আমরা যখন প্রথম এখান থেকে গিয়েছিলাম, মা এত কান্না করেছিল যে অসুস্থই হয়ে গিয়েছিল, তো সেই ভয়েতেই আর কাউকে নিয়ে আসিনি। বাড়ি থেকে সবাই বলে দিয়েছিল যে এয়ারপোর্টে পৌঁছে ফোন করবি, ইভানের পাপা ফোন করে দিয়েছে। আর এদিকে আমি এত কান্নাকাটি করেছি যে আমার চোখ মুখ প্রায় ফুলে গেছে, তার জন্য আর ক্যামেরার সামনেও আসতে পারছি না। জীবনে অল্প কিছু বেশি সঞ্চয়, প্রিয় মানুষগুলোকে ভালো রাখা বা নিজেরাও একটু ভালো থাকবো, এই জন্য আমরা যেরকম প্রবাসের পথে পাড়ি দিই, সেই জন্য আমাদের কিন্তু অনেক ত্যাগ স্বীকারও করতে হয়। এই যে প্রিয় মানুষগুলোকে ছেড়ে থাকার যে ত্যাগ, এটা অনেক বড়, জানেন তো। জীবনে যারা প্রবাসে থাকে তাদের যে দুঃখটা সেটা অন্যরকম। এই যে চাইলেই কাছে না পাওয়া বা যেভাবে বড় হয়েছি ছোট থেকে সেই সমস্ত কিছুকে ভুলে অন্য একটা দেশে গিয়ে সেখানে অ্যাডজাস্ট করে নেওয়া, কাছের মানুষগুলোকে ছেড়ে থাকার যেরকম আমাদের দুঃখ থাকে, সেরকম কাছের মানুষগুলো, প্রিয় মানুষগুলো, তাদেরও কিন্তু একটা দুঃখ থাকে আমাদের ছেড়ে থাকার জন্য। তারাও চায় যে আমরা যেখানে গেছি সেখানে যেন ভালো থাকি, ঠিকঠাকভাবে সমস্ত কিছু করতে পারি, তার জন্য তারাও ত্যাগ স্বীকার করে। আবার আমরা যেন তাদেরকে ভালো রাখতে পারি বা তারা যেন আমাদের দ্বারা উপকার পায় বা ভবিষ্যৎটা যেন আমাদের সুরক্ষিত হয়, সবাইকে সাথে নিয়ে আমরা ভালোভাবে চলতে পারি ভবিষ্যতে, তার জন্য আমরাও অনেক ত্যাগ স্বীকার করি। যাই হোক চলুন, আমাদের প্রথমে যে ফ্লাইটটা ছিল সেটাতে আমরা উঠে খুব বেশি ভিডিও ফটো কিছুই করতে পারিনি, কারণ মন একদমই ভালো ছিল না। তো আবুধাবিতে আবার নেমেছিলাম, একই এতিহাদ এয়ারওয়েজ দিয়েই এসেছি তো। ওখান থেকে আসার পরে চেক ইন করিয়েছি। তারপরে আবার এই তো লন্ডনের ফ্লাইটটায় উঠে পড়েছি। আর এখানে ইভান ওই একটা গিফট পেয়েছে, সেটা নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে। বললাম ঠিক আছে তুই যা পারিস কর, আজ আমার ভালো লাগছে না। তো ওকে ওই একটা কিডস চ্যানেল চালিয়ে দিয়েছিলাম, আর আমিও একটা হিন্দি গানের চ্যানেল চালিয়ে নিয়েছিলাম। ওই শুনছিলাম আর কি, ভালো লাগছিল না খারাপ লাগছিল সেটা বলা ভীষণ মুশকিল, কারণ হিন্দি গান শুনতে শুনতে মাঝে মধ্যেই কেঁদে ফেলছিলাম। আবার মাঝে মধ্যেই মায়ের কথা খুব মনে পড়ছিল, সমস্ত দিনগুলোর কথা খুব মনে পড়ছিল, যেগুলো মুখে বলা ভীষণ কঠিন। তার জন্যই আমার কাছে খুব বেশি ক্লিপ নেই যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই তো প্লেনে উঠে আমরা রাতের ডিনারটা কমপ্লিট করে নিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, বলতে পারেন ঘুমিয়েই পড়েছিলাম। পরের দিন সকালবেলা ওই যখন ঘুম ভাঙলো তখন দেখলাম আমরা মোটামুটি একদম পৌঁছেই এসেছি। আর উপর থেকে লন্ডন শহরটা দেখতে দিনের বেলাতে ঠিক এরকম লাগছিল। আর দেখুন লন্ডন আইটাও দেখা যাচ্ছে। আমি তো সবসময় দেখছিলাম বৃষ্টি হচ্ছে কিনা কে জানে, কারণ এখানে এত বেশি বৃষ্টি হয়, যাওয়া আসা করতে খুব অসুবিধা হয় তার জন্য। আর তারপরে ওই তো চেক ইনের সমস্ত যে কাস্টমের যে কাজ ছিল সমস্ত কিছু করে ব্যাগপত্র নিয়ে আমরা বাইরে বেরিয়ে যাব। আর বাইরে থেকেই আজকে খাওয়া দাওয়া করে যাব, কারণ গিয়ে তো আর রান্না করার কোনো প্রশ্নই আসছে না। তারপরে ইভানকে নিয়ে বেরিয়েছি, ওরও খুব খিদে পেয়েছে, আমাদেরও খুব খিদে পেয়েছে। তবে মনে হচ্ছিল না আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে যাব। বাড়ি গিয়ে একটা লম্বা ঘুম না দিলে এ শরীরের ক্লান্তি আর ঠিক হবে না। তার সঙ্গে সঙ্গে মনেরও তো একটা ক্লান্তি রয়েছে না, এত দিন বাড়িতে ছিলাম, সবার সঙ্গে ছিলাম, তো সব কিছু মিলিয়ে একটা ভালো লাগা খারাপ লাগা দুরকম অনুভূতি কাজ করছিল। তো যাই হোক চলুন আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। আপনারা আপনাদের পরিবারের সকলকে নিয়ে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।